সিটি ব্যাংক থেকে নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আর সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আপনি আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because বাংলাদেশের মধ্যে এই চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। সিটি ব্যাংকের এই অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় 22 ডিসেম্বর 2023। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে উপস্থাপন করব। পদের নাম trainee officer to senior officer, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ব্যবসা বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরি ধরন ফুল টাইম, চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে। বয়স সীমা সর্বনিম্ন 24 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, মাসিক বেতন আলোচনার মাধ্যমে। সেই সাথে নিয়োগ প্রকাশের তারিখ 11 ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 22 ডিসেম্বর 2023। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, যেহেতু এটি সিটি ব্যাংকসের অ্যাপ্লাই, অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না, সেই সার্কুলারগুলো যদি আপনি দেখতে চান, আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি ব্যাংকের সার্কুলারগুলো দেখতে পারবেন বর্তমানে যতগুলো সার্কুলার রয়েছে। এবং এই সিটি ব্যাংকের অ্যাপ্লাইটি বর্তমানে running রয়েছে। আবেদনের শেষ সময় 22 ডিসেম্বর 2023। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।